সূর্য এবং চারুর রিং সেরিমনির দিন মিশকার পর্দা ফাঁস করল রূপা। টিস্কা সেনের আসল পরিচয় মিশকা সেন, এটা জানতে পেরে সূর্য কি করবে এবার? টিস্কা সেন যে আসলে মিশকা সেন সেটার কোনো তথ্য প্রমাণ নেই। মিশকা সেন আগে মারা গিয়েছিল। তার মৃতদেহ দহন করার সময় দীপা নিজে দাঁড়িয়ে থেকে সেখানে তার মুখাগ্নি হয়েছিল এবং সেটা সূর্যও দেখেছিল। এছাড়া পুলিশও জানে মিশকা সেন মারা গেছে। তাহলে রূপা কি পারবে মিশকার আসল পরিচয় ফাঁস করতে? হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বগুলোতে আমরা এরকমটাই দেখতে চলেছি। এরকম সিরিয়ালের দুর্দান্ত আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটি প্রেস করে রাখুন, যাতে আমাদের আপলোড করা ভিডিওগুলি আপনারা সর্বপ্রথম পেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। মিশকা সেন এতদিন দীপাকে সহ্য করতে পারত না, কেননা তার সূর্যকে দীপা তার নিজের করে নিয়েছিল। তার জন্য সে সূর্যকে কোনোভাবেই কাছে পাচ্ছিল না। কিন্তু এখন সমস্যা হয়ে দাঁড়িয়েছে চারু, কেননা দীপা যদিও সূর্যকে ছেড়ে দিয়েছে, কিন্তু আবার চারু তার নিজের করে নিতে চাইছে। তাই মিশকার এখন লক্ষ্য হলো চারুর সঙ্গে সূর্যের এনগেজমেন্টটা যে কোনোভাবেই ভেস্তে দিতে। তাই সে প্ল্যান করে চারু এবং সোনার পিছু নিতে থাকে। চারু এবং সোনা দীপার বাড়িতে গেলে সে আবার বলে, এখানে দীপার বাড়িতে কি করতে এসেছে, এরা তো আচ্ছা ঝামেলাই পাকাচ্ছে, এরা যেখানেই দেখি নাটক করে। এই বলে চারু এবং সোনার পিছনে গিয়ে জানতে পারে চারু এবং সোনা এসেছে চারু এবং সূর্যের রিং সেরিমনি পার্টিতে যে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে সেই খাওয়া দাওয়ার অর্ডার দিতে দীপার বাড়িতে এসেছে। তখন মিশকা ভাবে এটাই সুযোগ এক ঢিলে দুই পাখি মারার। মিশকা প্ল্যান করছিল দীপার বানানো খাবারের মধ্যে কোনো বিষ মিশিয়ে চারুকে মেরে ফেলবে, যার দোষ এসে পড়বে দীপার ঘাড়ে। তখন সূর্য বাধ্য হয়ে দীপাকে ডিভোর্স দিয়ে দেবে এবং সূর্য সারা জীবনের মতো তার হয়ে যাবে। এই ভেবে সে দীপার পিছু নিতে থাকে এবং মনে মনে নিজেকে বাহবা দিতে থাকে, এই না হলে মিশকা সেন, মিশকা সেন একটা জিনিয়াস। অনুষ্ঠানের দিন চারু এবং সোনা খুবই খুশি ছিল, কিন্তু সূর্য খুশি ছিল না। সূর্যর চোখ শুধুমাত্র দীপাকে খুঁজছিল, কিন্তু দীপা তখনও সেখানে আসেনি। এরপর সোনা মাইক্রোফোন নিয়ে অ্যানাউন্স করে, আজকের পার্টিতে যাদের জন্য এই পার্টিটা রাখা হয়েছে তারা দুজন চলে এসেছে, তো আপনারা সবাই এদিকে মনোযোগ দিন। এরপর চারু গিয়ে সূর্যকে বলে, তুমি কিছু বলো আমাদের সম্বন্ধে। তখন সূর্য কিছু বলতে যাবে এমন সময় দেখা যায় দীপা খাবারের অর্ডার নিয়ে বাড়িতে ঢুকছে, সঙ্গে রূপাও আছে। এরপর মিশকাও ওই বাড়িতে ঢোকে এবং যেখানে খাবার রাখা থাকে সেখানে যায়। তখন রূপা আঁচ করতে পেরে যায় কিছু একটা গন্ডগোল হতে চলেছে, তাই সে খাবার রাখা ছিল যেখানে সেদিকে যায়। সেখানে গিয়ে সে বুঝতে পারে কেউ একটা খাবার নিয়ে কিছু করছে। তখন সে বলে, কে ওখানে? তখন মিশকা সেন আর কোনো উত্তর না দিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তো বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্ত। আবার দেখা হবে পরবর্তী পর্বে। ততক্ষণে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং ভালো লাগলে একটি লাইক দিন। Thank you.